আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি অরজিনাল চিনি গলা মাল দেখাবো। আপনারা দেখেন যে কিভাবে চিনি গলে। বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে চিনি গলবে। দেখেন প্রত্যেকটা চিনির দানা অনেক মোটা, এটা আসলে চিকন চিনির দানা না, সবগুলো মোটা চিনি। এবং এই চিনি দেওয়ার পরে এটা আমরা একটা বাটিতে ঢেকে দিলাম। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, এর মধ্যেই চিনিগুলো গলে যাবে। তো সেই সময়টা আমরা অপেক্ষা করতেছি। হ্যাঁ, দেখা যাক চিনিগুলো কত দ্রুত গলে যায়। দেখেন মুহূর্তের মধ্যে চিনিগুলো গলে পানি হয়ে গেল। হ্যাঁ, এটা হচ্ছে চিনি গলা কয়েন। আপনারা হুজুগেই এগুলোতে পড়ে কান দেবেন না, কারণ বিভিন্ন প্রতারক চক্র আছে, এগুলো আপনাদেরকে দেখায়া অর্থ হাতায় নিতে পারে, তাই সাবধান থাকবেন।